ডেউয়াকুড়ি পিএইচইর ইউজার কমিটি বাতিলের দাবিতে স্মারকপত্র। গ্রামের জনগণকে অন্ধকারে রেখে ইউজার কমিটি গঠন করা হয়েছে, এই অভিযোগ এনে কমিটি বাতিলের দাবিতে সরব পীরের চক জিপির ডেউয়াকুড়ি গ্রামের জনগণ। সাংবাদিকদের ডেকে ডেউয়াকুড়ি গ্রামের জনগণ বলেন, এখনো পর্যন্ত কাজ সমাপ্ত হয়নি, পানীয় জলের নামগন্ধও পাচ্ছেন না গ্রামের একাংশ জনগণ। তার আগেই ইউজার কমিটি গঠন করা হয়ে গেছে। এমন কমিটি তারা কিছুতেই মেনে নিতে পারছেন না। তারা বলেন, পানীয় জলের জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করার পরেও জল পাচ্ছেন না ডেউয়াকুড়ি গ্রামের জনগণ। তাছাড়া কাজের গুণগত মানও সঠিক হয়নি বলে অভিযোগ করেন তারা। তাই শেষ পর্যন্ত অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে এবং ইউজার কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র প্রদান করেন ডেউয়াকুড়ি গ্রামের জনগণ।
লালারচক পিএইচই ডেউয়াকুড়ি 9 নম্বর ওয়ার্ডের এখানে কাজকর্ম 20 থেকে 21 পর্যন্ত, 21-এর মধ্যে বিরাট অঙ্ক এটা আমরা আসাম সরকার মহোদয় বরাদ্দ করেছেন, কিন্তু আমরা কাজগুলা পুরা রীতিমতো সুন্দরভাবে হওয়া নাই। আরও মানুষের ঘরে তো কোনো স্টেপ যায় না, যেগুলা পাইপ কন্ট্রাক্টরে দিছে, এই পাইপগুলা পানির প্রেসারে ফাটি যায়, ওইরকম পাইপগুলা দেওয়া হয়েছে। আমরা তো আরও আমরা কমপ্লেন করছি, কমপ্লেনের মধ্যে তো আমরা কোনো ফলাফল পাই নাই। এখন এই কামর মধ্যে আমরা আরো গ্রামের কে বা কারা জানি না, সুরাইবাজারে একটা কমিটি হয়েছে, কমিটিতে আমরা গ্রাম অঞ্চলের কোনো মানুষে জানে না এবং 9 নম্বর ওয়ার্ড মেম্বারও জানে না। এখন আমরা দাবি হইল গিয়া, আমরা আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা কাছে বা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ থাকবো, আমরা এই কাজের তথ্যটা লওয়া লাগি যে কাজকর্ম এখানে হয় না, আমরা একটা কাজকর্ম শুদ্ধভাবে হইছে কিনা ওটা তদন্ত লাগি। এবং আমরা যে একটা কমিটি সুরাইবাজারে হইছে, কমিটিটা কীরকম হইল এটাও আমরা জানি না। নতুনভাবে একটা কমিটি বানানোর জন্য অনুরোধ আমরা রাখছি। আর আমরা তো, আমরা ঘরে ঘরে স্টেপগুলা পৌঁছে নাই, জলও পায় নাই। আমরা ওইটা পাওয়ার একটা ব্যবস্থা সরকারের কাছে বা ডিসি স্যারের কাছে, এসডি স্যারের কাছে আমরা দাবি জানাইমু। আজকে আমরা একটা মেমোরেন্ডাম লইয়া যাইমু আমরা ডিসি স্যারের কাছে।
আমি ডেউয়াকুড়ি 9 নম্বর ওয়ার্ডর মেম্বার। আমার ওয়ার্ডর পিএইচইটা স্যাংশন হইছে, সরকারে স্যাংশন করছইন। কন্ট্রাক্টর কে বা কারা, আমার লগে কোনো যোগাযোগ হইছে না। কাজ করিয়া গেছে, আমি বহুত কমপ্লেইন দিছি, কন্ট্রাক্টরের লগে নিজে উদ্যোগী হইয়া ফোন করছি, আমারে কোনো রেসপন্স দিছে না। আমার পিএইচইত কতটা কানেকশন, তা মেম্বার হিসাবে আমি জানার অধিকার, তাও আমি জানছি না। কাজ কীরকম হইতো গাইডলাইন তাও জানি না। পরে আমি কমপ্লেইন দিছি, কমপ্লেইন দিয়ে আমার কমপ্লেইনে কোনো অ্যাকশন হইছে না। আজকে আমরা আমার ওয়ার্ডর পাবলিক লইয়া পাবলিক মেমোরেন্ডাম দিতে বাধ্য। বাধ্য হইতে গিয়ে আমার সব পাবলিক জমাইয়া লইয়া এখন তো আমার প্রস্তাবগুলো হইল, তো পিএইচই কত টাকার কাম, বোর্ড নাই, কানেকশন আমার কোনো মানুষে পাইছে না, জলও কোনো মানুষে পান না।
প্রায় আমার ওয়ার্ডও মনে হয় 500-র উপরে কানেকশন হইতে পারে, কিন্তু বর্তমানে 8-10 জনে পার। আর পিএইচইর অবস্থা খুব খারাপ।
এখন খবর বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ।